গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। তো এখন দেখো এই যে মেয়ের স্কুল এসেছি, আজকে মেয়ের রেজাল্ট। তো আমার মেয়ে আজকে খুব ভালো রেজাল্ট করেছে, মানে যেটা ভেবেছিলাম সেরকমই করেছে, সবগুলো নিয়ে এ গ্রেড পেয়েছে, এ প্লাস, আর একটাতে খালি এ পেয়েছে। তো আমরা আমি ভাবলাম যে কপিগুলো সব দেখাবে, সেই জন্য আমিও এসেছিলাম, কিন্তু কপি দেখায়নি, শুধু এই যে রেজাল্ট মার্কশিটটা দিয়েছে। তো এখন বাজে পৌনে দশটা, এখন এগারোটা পর্যন্ত চলবে রেজাল্ট, সবাইকে দেবে, সবাই এসেছে অনেকেই, আর নিয়ে যাচ্ছে বাড়ি যাচ্ছে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, আবার বাড়ি যাই তারপর। ভালো রেজাল্ট করেছে বলে এখন আইসক্রিম খেতে এসেছে। দেখো কি আইসক্রিম খাবে? দেখো আমাদের বাজারটা। দেখো মেয়ে কর্নেটো নিয়েছে, আর আমাকে এই যে আমি নিলাম ম্যাঙ্গো। এখন খাবে না বাড়িতে খাবে? এখনই খেয়ে নেবে।
তো এখন দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে রান্না বান্না শুরু করে দিয়েছি, কারণ মা করেছিল কুমড়োর তরকারি, আর আমি এখন দেখো কি করছি, এখন করছি মাছ। তো এই যে দেখো এখন মাছগুলো ভেজে নিচ্ছি, আর এগুলো হচ্ছে পোনা মাছ। তো মাছের ঝোল করব, আর কি কি রান্না করব তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর মেয়ের স্কুল থেকে এলাম, এখন বেজে গেছে অনেকটাই টাইম হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ মা তো মাছ রান্না করে না, সেজন্য আমাকে করতে হচ্ছে। আর এঁচড় চিংড়ি রান্না করব, প্লাস দু রকম এঁচড় হবে, কারণ মায়ের জন্য নিরামিষ আর আমাদের জন্য চিংড়ি দিয়ে হবে। তো এখন এই যে দেখো নিরামিষটা করে নিচ্ছি, আর চিংড়ি দিয়ে করব এখন অন্য কড়াইয়ে। তো এখনও হয়নি, এটা এখন সিদ্ধ হচ্ছে, মানে সিদ্ধ তো করেছি কুকারে, তো এখন একটু ফুটবে তাহলে হয়ে যাবে। তো এই যে এখন দেখো এবার নামিয়ে নিলে হয়ে যাবে। আর আমাদের জন্য করেছি এই যে এঁচড় চিংড়ি, তো নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এঁচড় চিংড়ি খেতে তোমাদের কার কার পছন্দ? আমাদের তো ভীষণ ভালো লাগে এঁচড় চিংড়ি খেতে, আমাদের বাড়ির সবারই খুব পছন্দ। তো এখানে আর আমার মেয়ে চিংড়ি যেহেতু মাছ কোনো মাছই খায় না, তো ওর জন্য ওর জন্য বানিয়েছিলাম মেটে। আর এখানে দেখো পটল আর করলা দিয়ে ভাজা করেছি, আর এই যে মায়ের জন্য নিরামিষ। আর এখন এই যে মাছের মশলা করছি, মাছগুলো ভাজা আছে, মশলা বানাচ্ছি, মাছের ঝোল রান্না করব বলে।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে ভালো করে। এখন আমি মাছগুলো এই যে দেখো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর ঝোলটা না ফুটলে কিন্তু আমি মাছগুলো দিই না, তো সব মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কিন্তু মাছের ঝোল রান্না করি। যখন মাছটা ঝোলটা ফুটেছে তখন মাছগুলো সব ছেড়ে দিই, তাহলে টেস্ট ভালো হয় আর মাছগুলো ভাঙেও না। তখন আমি বাইরে চলে এসেছি। বাইরে আজকে ওয়েদারটা একটু মেঘ মেঘ করেছে, তো কাপড়গুলো শুকিয়ে গেছে, সব তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ পুরো একদম অন্ধকার অন্ধকার লাগছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে।
আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। তোমাদেরকে তো দেখালাম আজকে কি কি রান্না করেছি। আজ অনেক কিছু রান্না হয়েছে। তো এখনও পর্যন্ত লিপস্টিকটা মুছে নি, থাক, লিপস্টিকটা পরেও কখনো কখনো ভালো লাগে। তো এখন বসে আছি, এখন কিছু কাজ আছে, কাজ করবো। আর আমার মেয়ে এখানে ট্রাঙ্কে বসে এখন দেখো লেবু খাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। তা লুকিয়ে নিচ্ছে, লুকিয়ে নিচ্ছে মুখটা। এখানে বসে কে লেবু খায় রে? কি খাচ্ছ রে? কে চপ? দেখো এখন ব্রেড চপ খাচ্ছে।
আর এখন সন্ধ্যেবেলাতে দেখো লুচি বানাবো আজকে। আমার মেয়ে দু তিন দিন থেকে বলছে যে লুচি আর ঘুগনি খাবো, তো আমি ঘুগনির মটর ভিজাতে ভুলেই যাচ্ছি, ওই জন্য লুচি করা হচ্ছে না। তো আজকে ভিজিয়েছি, তো লুচিগুলো এখন ছেঁকে নিচ্ছে, ঘুগনি হয়ে গেছে, কাবলি চানার ঘুগনি বানিয়েছি। তো ব্লগটা ছোট ছোট্ট মতো শেয়ার করলাম, তোমাদের আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে একটা নতুন ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবাইকে জানাই গুড নাইট, দেখা হবে একটা নতুন ভ্লগে। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে জানাই good night, tata, sweet dream.